আপনারা কন্ট্রোল করতে পারবেন গাড়িটাকে। আবার ব্যাগে দিব, গাড়িটা অটোমেটিকলি ব্যাগে আসবে। বাংলাদেশে এই প্রথম রিমোট সিস্টেম বাইক নিয়ে আসছে। জাস্ট বাচ্চা বসে থাকবে, আপনি কন্ট্রোল করবেন। দেখেন সামনে যাবে, বাচ্চা দূরে চলে যাবে, রিমোট থেকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। দেখেন, ঠিক আছে। আবার সামনে দিব, অটোমেটিকলি সামনে যাবে। দেখা যায় বাচ্চা ছোট, আপনারা কন্ট্রোল করতে পারবেন গাড়িটাকে। আবার ব্যাগে দিব, গাড়িটা অটোমেটিকলি ব্যাগে আসবে। আবার বাচ্চা যখন বড় হবে, ধরেন আমি রিমোটটা রেখে দিলাম, ভাই একটু চালায় দেখাও, এটা কিন্তু সে নিজেও কিন্তু ড্রাইভ করতে পারবে। দেখেন, ঠিক আছে। মানে একটা গাড়ির ভিতরে দুইটা অপশন। আবার পিছে দিবে, গাড়িটা অটোমেটিকলি কিন্তু এটা পিছে চলে আসবে। আর এটা কিন্তু আগে রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। রিমোট আছে, বাংলাদেশে এই প্রথম রিমোট সিস্টেম বাইক, ঠিক আছে। মানুষ ছাড়া এখন গাড়ি চলবে। ছোট বাচ্চা হলে জাস্ট বাচ্চাকে বসা করাই দিবেন, রিমোট থেকে আপনি কন্ট্রোল করবেন। বাচ্চা যখন নিজে চালাতে পারবে তখন আপনি জাস্ট এটার উপর পা রাখলেই চলবে। ধরেন বাচ্চা চালায় অনেক সময় দূরে চলে যায়, সেই ক্ষেত্রে আপনি রিমোট চাপ দিবেন, বাচ্চাকে আপনি কাছে নিয়ে আসতে পারবেন। আবার সামনে কিন্তু এলইডি লাইট গুলা জ্বলবে, দেখেন খুব সুন্দর। আবার গান বাজনা আছে, ডাবল দুইটা চাকা আছে, পড়ার কোনো চান্স নাই। এক বছর থেকে দশ বছর পর্যন্ত একেবারে অনায়াসে আপনার বাচ্চা এটা চালাতে পারবে। দেখেন আমাকে নিয়ে কিন্তু অটোমেটিকলি গাড়িটা চলতেছে। দেখেন সত্তর কেজি ম্যাক্সিমাম ওয়েট এটা টানতে পারবে, গাড়ির থেকে নামবো না, অটোমেটিকলি গাড়িটা আবার ব্যাগে নিয়ে আসবে। এটার কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব, এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি পাবেন। আর মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা যারা চার পাঁচ দিনের মধ্যে অর্ডার করবেন, আমরা একটা ধামাকা অফার দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।